নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে চলে আসছি। তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে রেসিপিটা। একদম চটজলদি হয়ে যায় রেসিপিটা। তোমরা রাতে ডিনারের সঙ্গে, রুটির সঙ্গে বানিয়ে নিতে পারো, গরম ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। দেখো, তার জন্য আমি কুমড়ো এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও এর থেকে ছোট ছোট করে কেটে নিতে পারো। যত ছোট করে কাটবে তত রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যতটা পেরেছি ছোট করে কেটে নিয়েছি। এটাকে ভালো করে কেটে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা কিন্তু সরষের তেলেই করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আমি আর কি সরষের তেলে রান্নাটা করব। তেলটাকে দেখো সুন্দর করে গরম করে নিলাম। গরম করে নিয়ে এর মধ্যে আমি মটর ডালের বড়ি নিয়েছি কয়েকটা। বড়িগুলোকে আগে সুন্দর করে ভেজে নেব একটু লাল করে। মটর ডালের যে কোনো বড়ি কিন্তু তোমরা হাই গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ভাজবে, তাহলে তেলটা কম লাগে আর কি। লো ফ্লেমে ভাজলে তেলটা চিপসে যায় আর কি বড়ির মধ্যে। তাই হাই ফ্লেমে দিয়ে বড়ি সবসময় ভাজার চেষ্টা করবে। বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব আর কি বড়িটা। তোমরা সবসময় এইভাবেই হাই ফ্লেমে ভেজে নেবে বড়ি। দেখো ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম এখন দুটো শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিব কালো জিরে। কালো জিরে দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি কিন্তু রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবেই করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো। আমি রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবেই করছি। এখানে কুমড়োটা যে জল ঝরিয়ে রেখেছিলাম ওটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেড়ে চেড়ে এটাকে এখন ঢাকা চাপা দিয়েই আমি কিছুক্ষণ ধরে লো ফ্লেমে রান্নাটা করব। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে দেখতে একটা কিন্তু লাইক করে দিও। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখো আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে এখন ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ধরে লো ফ্লেমে রান্নাটা করে নিব। দেখো চাপা দিয়ে দিয়েছিলাম, অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে কুমড়োটা। এখন আবার একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিব। সম্পূর্ণ রান্নাটাতে দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যায়, কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা সকালে রুটির সঙ্গে কিংবা ইয়ার সঙ্গে সব কিছুর সঙ্গে এটা ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে জিরে গুঁড়ো, হালকা একটু ধনে গুঁড়ো, হালকা সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে এখন সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিব।
অনেকক্ষণ ধরে একটি ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করে নিলাম। তোমরা বাড়িতে চাইলে কিন্তু এভাবে একটু রান্নাটা করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে। ভাবছো যে রুটির সঙ্গে কি বানাবো, বানিয়ে নিতে পারো গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গেই ভালো লাগবে এটা। তার মধ্যে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরা ঝালটা যে যেরকম খাবে ঝালটা কমিয়ে বাড়িয়ে দেবে। ঝালটা এটা মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হবে রেসিপিটা, কেননা নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলেই ভালো লাগে। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারো। এই দেখো এটাতে আমি খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে গলে যায়। রান্নাটা গলে গেলে একটু টেস্টটা বেশি আসে আর কি। তোমরা গোটা গোটাও রান্না করতে পারো, আমার এইভাবে একটু বেশি ভালো লাগে রান্নাটা। সুন্দর করে একটু চেপে চেপে দিলাম। জলটা কিন্তু কুমড়োর একদম শুকিয়ে গেছে। দেখো এভাবে একটু চেপে চেপে দিলে আর কি সম্পূর্ণটা পেস্ট হয়ে যাবে, একটা আর কি ভর্তা টাইপের হয়ে যাবে। এইভাবে সুন্দর করে চেপে চেপে দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে কিন্তু যদি ভালো লাগে কোথাও একটা ভালো কমেন্ট করে দিবে। আর নতুনত্ব ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশন অন করে রাখবে। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখো অনেকটা কিন্তু আমার গলে গেছে। এর মধ্যে এখন যে ভেজে রেখেছিলাম বড়িগুলোকে হাত দিয়ে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিব। বেশি টাইম লাগবে না, একদম ঝটপটি হয়ে যায় রান্নাটা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো ভালো কমেন্ট করবে আর লাইক করে দিবে ভিডিওটা দেখতে দেখতে। এর মধ্যে কিন্তু আমি একটু চিনি অ্যাড করে দিব, তোমরা চাইলে নাও দিতে পারো। মিষ্টি কুমড়া বুঝে দিবে, কোনো মিষ্টি কুমড়া একটু মিষ্টি থাকে টেস্ট করে নিয়ে দিবে, কোনো মিষ্টি কুমড়া একটু কম মিষ্টি থাকে, তাই আমি একটু হালকা মিষ্টি দিয়ে চিনি দিয়ে দিলাম। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। তোমরা কিন্তু বাড়িতে বন্ধুরা অবশ্যই ট্রাই করবে। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। এভাবে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেবো রান্নাটা। নিরামিষ দিনে কুমড়ো দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে।
দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে দেখো, কুমড়ো ভর্তার মতো হয়েছে না? রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করো। বহিরোলটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না, অবশ্যই জানিও। আর দেখতে দেখতে একটা লাইক করো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, আজকের মতো রাখি। সবাই অনেক ভালো থাকবে, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।